আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এসএ Car Training সেন্টারে আজকে আমরা তারেককে আন্তর্জাতিক মানের যে প্যারালাল পার্কিং আছে সে পার্কিংটি সম্পর্কে বুঝিয়ে দিচ্ছি। সে আজকে প্রথম দিন প্যারালাল পার্কিং করছে। আমরা তাকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি, কখন স্টিয়ারিং কোন দিকে কাটতে হবে, কখন গাড়িটা কোন দিকে রাখতে হবে, এটা আমরা সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। সেটা সেই অনুসারেই তারেক পার্কিং করার চেষ্টা করছে। আপনারা দেখতেছেন খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রথম চাকাটা যেখানে রাখার কথা ছিল সেখানেই রেখেছে এবং যে দ্বিতীয় বাম সাইডের চাকাটা আমরা সেটাকে ওর দাগের কাছে নিয়ে রাখতে বলেছি তারকে। তার খুবই সুন্দর মতো চেষ্টা করছে। আজকে প্রথম দিন, প্রথম দিনের তুলনায় সে খুবই ভালো করছে। এই যে দেখছেন আপনারা, গুড, খুবই সুন্দর আর চমৎকার। আপনারা যদি যারা যারা পার্কিং করবেন, পার্কিং শিখবেন, যারাই আছেন তারা সুন্দর মতো এই ভিডিওটা খেয়াল করবেন যে প্যারালাল পার্কিংটা আসলে কিভাবে করতেছে, গাড়িটা কখন চাকাটা কোন দিকে রাখতেছে। এবার পুরোপুরি স্টিয়ারিং হুইল বামে কাটতে হবে, এটা আমরা তাদেরকে আগে থেকে বলে দিয়েছি যে এখানে আসার পরে পুরোপুরি স্টিয়ারিং হুইলটা বামে কাটতে হবে এবং সে সেটাই করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সে আস্তে আস্তে গাড়িটা পেছনে দিচ্ছে। পেছনে পিছনে যেই যে বক্সটা আছে, বক্সের যে দাগটা আছে পেছনে, এটা থেকে চার ইঞ্চি দূরে রাখতে হবে মাঠগার্ড পিছনে। চতুর্দিকে খেয়াল রেখে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়েও দাগের অনেকটা ভিতরে আছে গাড়ি। সে এবার গাড়িটা আস্তে আস্তে সোজা করার চেষ্টা করছে, দেখি সে কতটা সোজা করতে পারে। যখন পুরোপুরি নেবেন তখন স্টিয়ারিং সম্পূর্ণ ডানে কেটে গাড়িটাকে সোজা করবেন। হ্যাঁ, তার একটা অনেকটা গাড়িটা পিছন থেকে সামনে নিয়ে এসেছে। এই গাড়িটা ডানে কেটে হালকা একটু সামনে টান দিলেই গাড়িটা অটোমেটিকলি সোজা হয়ে যাবে, একদম অটোমেটিকলি সুন্দর মতো। গুড, এবার গুড। সামনে নেওয়ার পর গাড়িটা একটু পিছিয়ে দিয়ে দিল তারেক, খুবই সুন্দর হয়েছে। আমি তাকে গাড়ি থেকে নেমে পার্কিংটা চতুর্দিকে ঘুরে দেখার জন্য বলতেছি। তারেক নামছে, তারেক নেমে গাড়িটা চতুর্দিকে ঘুরে দেখবে যে আসলে সে যে পার্কিংটা করলো সে পার্কিংটা কতটুকু সুন্দর হলো। আমরাও চতুর্দিকে ঘুরে দেখতেছি যে পার্কিংটা করলো সে পার্কিংটা কতটুকু চমৎকার হলো। খুবই দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ। তারেক চতুর্দিকে ঘুরে দেখলো এবং সে এখন এটাকে বের করবে এখান থেকে। সম্পূর্ণ ডানে কাটতে হবে স্টিয়ারিং হুইল, সম্পূর্ণ ডানে, সম্পূর্ণ ডানে কাটার পিছনে এই যে দিল। এবার সম্পূর্ণ বামে কেটে আবার সামনে দিয়ে আস্তে আস্তে চালিয়ে এখান থেকে বেরোতে হবে। আমরা দেখি সেটা পারে কিনা। হ্যাঁ, আস্তে আস্তে আসছে, খুবই সুন্দর আর চমৎকার বেরোনোর চেষ্টা। তার এই জিনিসটা খুবই ভালো, সে ধীরে ধীরে গাড়ি চালাতে পারে। এটা যেহেতু একটা ম্যানুয়াল গাড়ি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।